যদি কোনো জায়গায় যদি কোনো জায়গায় কোনো কাজে অবহেলা হয়, আপনাদের প্রতিনিধিরা যেটা করতে বলবে আমাদেরকে, যদি কাউকে সরানোর প্রয়োজন পড়ে।
আমি টেলিভিশন অন করে রাখছি, যেখানেই লাইভ দেখাচ্ছে আমি দেখছিলাম। আমি আপনাদেরকে রাস্তায় রেখে আমি তাহলে আমাকেও সারা রাত এখানে থাকতে হবে। আপনারা একটু আমাদের অনুরোধ শুনেন, আপনারা যান, ভিতরে যান। আমরা কালকে যে কথা দিচ্ছি, আমরা আমাদের কথা রাখবো। যদি আমরা কথা রাখতে ব্যর্থ হই, এরপর আপনারা যা করবেন সেটা আমরা মাথা পেতে নেব। কিন্তু আপনারা আপনারা দয়া করে এখন ভিতরে যান। কালকে দুটার সময় যে দুটার সময় যে মিটিংটা হবে, আপনাদের প্রতিনিধি দেবেন। মাহফুজ বলেছেন পরিষ্কার করে, আমি আর পুনরাবৃত্তি করছি না। আমরা দরকার হলে সবাই থাকবো সেই মিটিং এ, কিন্তু আপনাদের প্রতি আমাদের ঋণ আছে। আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন সেটার বিনিময়ে তো কিছু হয় না। তো কাজে আপনারা আমাদের একটা অনুরোধ রাখেন, আজকে রাত্রে আপনারা ফিরে গেলেই আমরা যাব, আপনারা আসেন, আমরা একসাথে ঢুকি। আপনারা যদি আমরা করি, আমরা কালকে এটা সমাধান নিশ্চয় একটা কিছু হবে, আপনারা অসন্তুষ্ট হবেন না।
সবাই তো বললো, আমিও বলি, আমাদের অনেকগুলো দুর্বলতা আছে, আপনারা জানেন। আমরা একটা ট্রানজিশন পিরিয়ডে আপনাদের প্রতিনিধি হয়ে দায়িত্বটা নিয়েছি এবং এমন একটা ভঙ্গুর অবস্থার মধ্যে আসলে দায়িত্বটা নিয়েছি যে এখন আমরা চারিদিকে শুধু সমস্যা আর সমস্যা। তবে আপনাদেরটাই সবসময় আমাদের প্রায়োরিটি। আপনারা দেখেছেন শহীদদের জন্য ইতিমধ্যে ঘোষণা হয়েছে এবং সেগুলোর বাস্তবায়ন দৃশ্যমান আছে, কিন্তু আপনাদের জন্য, আহতদের জন্য আমরা বিশেষ কিছু করতে পারিনি। বারবার যতবারই ক্যাবিনেট মিটিং হয়, প্রতি বৃহস্পতিবার ক্যাবিনেট মিটিং হয়, আমাদের অন্যতম একটা এজেন্ডা থাকে এটা। আমলাতান্ত্রিক জটিলতা থেকে শুরু করে বিভিন্ন ধরনের হসপিটালগুলোতে সিন্ডিকেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের অব্যবস্থাপনা যেগুলো দীর্ঘদিন ধরে চলে আসতেছিল, সেটার জন্য চিকিৎসার অনেক ধরনের সমস্যা হয়েছে আপনাদের। এগুলো আমরা সব সবসময় দেখছি। এবং আজকেও আমি টাঙ্গাইলে ছিলাম, টাঙ্গাইলে যাচ্ছিলাম যখন আপনারা শুরু করেছিলেন, তখন তখন থেকে আমি আর মাহফুজ ভাই আমরা দুজন টাঙ্গাইলে একটা মাওলানা ভাসানীর একটা প্রোগ্রামে গিয়েছিলাম। তো তখন থেকে আমরা ফলো আপ করছি এবং টাঙ্গাইল থেকে আমরা, আমাদের হয়তো আজকে ফেরার প্ল্যান ছিল না, কিন্তু আমরা যখন, আপনারা যখন আমাদের সাথে দেখা করতে চাইলেন, নাম সহ বললেন, তখন আর থাকতে পারলাম না। তখন আমি আর মাহফুজ ভাই টাঙ্গাইল থেকে এসেছি। আপনারা দয়া করে আমাদেরকে ওই পরিবেশটা করে দেন, আমরা যাতে বসে একটা রূপরেখা আগামীকালকেই ঘোষণা করতে পারি এবং সেটা বাস্তবায়নটা ডিসেম্বরের মধ্যে করতে পারি। এবং বাস্তব বাস্তবায়নটা আমরা করব না, বাস্তবায়নটা আপনাদের আপনাদের মধ্য থেকে, একটু শোনেন ভাই, আপনাদের মধ্য থেকে, আপনাদের মধ্য থেকেও আপনারা প্রতিনিধি দেবেন এটা বাস্তবায়নটা মনিটর করার জন্য। আপনাদের।
প্রতিনিধিরা মনিটর করবে। যদি কোনো জায়গায় যদি কোনো জায়গায় কোনো কাজে অবহেলা হয়, আপনাদের প্রতিনিধিরা যেটা করতে বলবে আমাদেরকে, যদি কাউকে সরানোর প্রয়োজন পড়ে, যদি কাউকে নতুন দায়িত্ব দেওয়ার প্রয়োজন পড়ে, আপনারা দেখেছেন একজন নতুন ডাক্তার, তিনি একজন অভিজ্ঞ ডাক্তার, তিনি পিজির ভিসি ছিলেন, এখন তিনি আমাদের স্বাস্থ্য প্রতিমন্ত্রী।
এতক্ষণ শুনলেন, আপনাদের যতগুলো দাবি তার মধ্যে প্রধান ব্যাপারটা হচ্ছে চিকিৎসা। আমরা বলতে পারি যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে এই চিকিৎসা পাওয়ার ক্ষেত্রে আপনাদের যে ধরনের বিষয়গুলো নিয়ে কষ্ট আছে, যেগুলো বিষয় নিয়ে আপনাদের আপত্তি, আপনাদের কষ্ট দীর্ঘায়ন হয়েছে, সেগুলো আমরা সমাধান। আমি আজকে তৃতীয় দিনের মতন এইটা দায়িত্ব পেয়েছি, আজকে তৃতীয় রাত আসলে। আমি কথা দিচ্ছি আমরা সবার সাথে যে আমরা নিশ্চিত করব অন্তত পক্ষে চিকিৎসা সেবার ক্ষেত্রে আপনাদের যত রকম অভিযোগ অথবা আপত্তি অথবা ভুল হয়েছে সবগুলো সমাধান করার জন্য আমরা আশ্বাস দিচ্ছি। আপনারা নিশ্চিত হতে পারেন বাইশ হাজারের মধ্যে যাদের হাসপাতালে ভর্তি করা অথবা হাসপাতালের বাইরে রেখে শারীরিক, মানসিক সকল ধরনের সহায়তা, চক্ষু, আমরা বিশেষ করে যে জায়গাগুলো বলছি এই জায়গাগুলোতে আমরা সর্ব মোটামুটি ভাবে বলা যেতে পারে এই দেশের শ্রেষ্ঠ চিকিৎসা প্রাপ্তি নিশ্চিত নিশ্চিত করব আমরা। কারণ এটা আমাদের এই সরকার, এটা আপনাদের অভ্যুত্থান, আপনাদের ত্যাগের ফসল। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আপনাদের সর্বোচ্চ চিকিৎসা প্রাপ্তি নিশ্চিত করব এবং পুনর্বাসনের বিষয়ে যারা সংশ্লিষ্ট মন্ত্রণালয় তারা তাদের দায়িত্ব পালন করবে। আমরা এর ঘাটতি হলে আপনাদের এর কোন রকম ব্যত্যয় ঘটলে আমরা আপনাদের সকল আপত্তি অভিযোগ সংগ্রহের ব্যবস্থা রাখবো এবং আমি দায়িত্ব নিয়ে বলছি যে প্রতিটি অভিযোগকে আমরা অ্যাড্রেস করব এবং আপনারা যদি তাতে সন্তুষ্ট না হন আমরা সেই দায়িত্বে থাকবো না। আমি নিশ্চিত করছি এই কথা। চিকিৎসা প্রাপ্তি এখানে আমি বলি একটা জিনিস, আমরা যদি একদম টেকনিক্যাল ব্যাপারটা হচ্ছে গুলির বিষয়টা, এটা একটা নতুন ধরনের সমস্যা বাংলাদেশের। এই গুলিগুলো সবগুলো অপসারণ করার বিজ্ঞানসম্মত সুপারিশ নেই। অনেক ক্ষেত্রে এগুলো যখন শুধুমাত্র লক্ষণ করে, মানে এটা অপসারণের যা ঝুঁকি, এটা রেখে দেওয়ার ঝুঁকি তার চেয়ে কম। সেই কারণে একদম সুনির্দিষ্টভাবে আপনারা জেনেছেন ইতিমধ্যে চারটি দেশ থেকে শুধুমাত্র এই বিষয়ে বিশেষজ্ঞরা দেশে ঘুরে গেছেন, তাদের একজনও না, তারা তারা আমাদের যে চিকিৎসা প্রাপ্তি, যেটা আমাদের যে চিকিৎসা সুপারিশটা ছিল সেটার সঙ্গে ডিসএগ্রি করেননি। কিন্তু আমরা বলছি যে অবশ্যই এটা একটা লম্বা প্রক্রিয়া, মানে এটা দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রক্রিয়া। আপনাদের কারো প্রায় একশো বুলেট, একশো পিলেটস আছে শরীরে, চল্লিশটা পঁচিশটা পিলেটস, এগুলো প্রত্যেকটা আসলে সরানোটার বিজ্ঞানসম্মত সুপারিশ নেই। কিন্তু আমরা নিশ্চিত করছি আপনারা চাইলে পরে মানে অন্যদের সাথে যাচাই বাছাই করে দেখতে পারেন যে আপনাদের এই বুলেট বা পিলেট অপসারণ অথবা চোখে যে যে জায়গায় ভেতরে থেকে যাওয়া পিলেট অপসারণ সম্পর্কে আন্তর্জাতিক কোন সুপারিশের বাইরে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা থেকে আপনাদেরকে আমরা কোনোভাবে বঞ্চিত করব না। এটা একদম নিশ্চিত করতেছি আমরা। আপনারা অবশ্যই এটা নিশ্চিত।
পারেন। যদি কোনো ধরনের সুপারিশ থাকে চিকিৎসার, সেই চিকিৎসা সুবিধা থেকে আপনাদেরকে বঞ্চিত করা হবে না। সেটা ইভেন যদি সেটা বাংলাদেশে পাওয়া নাও যায়, কিন্তু আমরা এখন পর্যন্ত জেনেছি আপনাদের যতজন আহত তার কয়েকজন ছাড়া বাকি সব ক্ষেত্রে আমাদের স্বাস্থ্য চিকিৎসা সেবা দেওয়ার সামর্থ্য আছে। যে ভুল ত্রুটি সেগুলো একটা ব্যবস্থাপনাগত ত্রুটি, আমরা সেগুলোর জন্য ক্ষমা প্রার্থী। আমরা আপনাদের কাছে সুযোগ চাইছি, আমরা আমাদেরকে সুযোগ দেন আমাদের চিকিৎসকদেরকে, আমরা আপনাদেরকে অবশ্যই সর্বোত্তম সেবা দেওয়ার চেষ্টা করব।